কেউ কথা রাখে না, কেউ খোঁজ রাখে না। পাকা ঘরের স্বপ্ন দেখতে দেখতে আজ বয়স ঠেকেছে ১০১-এ। আর্থিক সচ্ছলতা না থাকায় মাথা গোঁজার ঠাঁইটা মজবুত করতে পারেননি হুগলির সুগন্ধার ষষ্ঠীতলার বাসিন্দা রানু দাস। বয়সকালে আশার আলো দেখেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পে। আবেদন করেছেন বহুবার, কিন্তু বাতিল তালিকায় গেছে তার নাম, কারণ অজানা। অগত্যা নড়বড়ে শরীরে ভাঙাচোরা ঘরেই কোনোমতে দিনযাপন করতে হচ্ছে প্রৌঢ়াকে।
তো পেয়েছেন ঘর? পেয়েছেন?
না, ঘর পাইনি।
এর দরখাস্ত জমা দেবার পর কেউ ইন্সপেকশনে আসেনি আপনার কাছে?
না।
তা কি বলেছে সদস্য, কি বলেছে?
আমি গেছিলাম, বলে তোমার ঘর আসেনি।
আচ্ছা।
বয়স হয়ে 1 বছর হয়েছে বাবা।
হুম। তবু ঘরের আশা মেলেনি?
না, আমার ঘরের আশা মেলেনি।
ঘর
এটাই তো কিছু কেউ বলছে না যে কেন পায়নি। আমরা জিজ্ঞাসা করছি কেন পায়নি, তা বলছে এই বলছে টাকা এসেছে। ঠাকুমা শাশুড়ি যখন অ্যাপ্লাই করেছিল কাগজপত্র সবাই আশেপাশে সব ভাইদের ঘর বাড়ি এসেছিলো, তখন ও বললো, ওকে বলেছে টাকা এসেছে ভাইরা। তারপর যখন জিজ্ঞাসা করতে গেলো তখন বললো টাকা আসেনি। দেওয়া হলো, তখন বললো জমা দেওয়ার পর তারপর আমরা কাগজপত্র জমা দেওয়ার পর বলছে সবার বলছে ঘর এসেছে, ঘর এসেছে। আমরা যখন জানতে গেলাম আমাদের কেন ঘর আসেনি, বলছে আপনাদের ঘর ক্যান্সেল হয়ে গেছে।
বিষয়টি পঞ্চায়েত প্রধানের দৃষ্টি আকর্ষণ করবেন বলে জানিয়েছেন স্থানীয় কংগ্রেসের পঞ্চায়েত সদস্য।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমি বিষয়টা প্রধানের সঙ্গে আলোচনা করব পঞ্চায়েতে।
দুর্নীতির খোঁচা দিয়ে শাসক দলকে বিঁধেছে গেরুয়া শিবির।
সরকার যতদিন থাকবে তো তারা এইসবগুলো চোখের মধ্যে দেখতে পায়, তাদের চোখে দুর্নীতিটা দেখা যায় না, এটাই তাদের নিয়মের মধ্যে পড়ে। তো যার কারণে দুর্নীতি এদের নিয়মের মধ্যে যেহেতু আছে ডিএনএর ভেতরে, তো এরা এই আবার 101 বছরের বৃদ্ধাকে কোনো মতেই আবাস যোজনা ঘর দেওয়া এরা উপযুক্ত মনে করবে না।
বারবার আবেদন।
মাটির স্যাঁতস্যাঁতে চার দেওয়ালের মধ্যে দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে বৃদ্ধাকে, কিন্তু দেখার কেউ নেই। পাকা ঘরের স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? আদৌ সাধারণের কথা ভাবার সময় কি আছে শাসকের? কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.